আবারও মাত্র 4 মাসেই বন্ধ হয়ে যাচ্ছে প্রধান চ্যানেলের বেশ জনপ্রিয় একটি ধারাবাহিক। বর্তমান সময়ে টিআরপির হাড্ডাহাড্ডি লড়াইয়ে কোনো ধারাবাহিক টিকে থাকা খুবই মুশকিল। ধারাবাহিকের গল্প, কাস্টিং, প্রেজেন্টেশন যতই ভালো হোক না কেন, দর্শকেরা সেই ধারাবাহিক গ্রহণ না করলে অল্প কয়েকদিনেই বন্ধ হয়ে যায়। এবার সেরকম ধারাবাহিকের গল্প, কাস্টিং, প্রেজেন্টেশন সবকিছুই দুর্দান্ত হলেও টিআরপির অভাবে বন্ধ হয়ে যাচ্ছে। এর আগেও মাত্র 2-3 মাসেই বন্ধ হয়ে গিয়েছে জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক অষ্টমী, যোগমায়া, মুকুট সহ আরও অনেক ধারাবাহিক। এবার আবারও জি বাংলা বন্ধ করে দিচ্ছে বেশ জনপ্রিয় ধারাবাহিক কে প্রথম কাছে এসেছি। ধারাবাহিকটি গত 27শে মে থেকে সন্ধে 6:30 স্লটে পথ চলা শুরু করে। তবে শুরু থেকেই প্রতিপক্ষ ধারাবাহিকের থেকে টিআরপিতে অনেকটাই পিছিয়ে। টিআরপিতে পিছিয়ে থাকার কারণেই জি বাংলা এবং প্রোডাকশন হাউস সিদ্ধান্ত নিয়েছে এবার ধারাবাহিকটি বন্ধ করে দিবে, যার কারণেই আগামী 22শে সেপ্টেম্বর অন্তিম পর্ব সম্প্রচার হবে কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকের। ওই স্লটে আগামী 23শে সেপ্টেম্বর থেকে সম্প্রচার হবে নতুন ধারাবাহিক আনন্দী। জি বাংলার কে প্রথম কাছে এসেছি জি বাংলার কে প্রথম কাছে এসেছি ধারাবাহিকটি অল্প দিনে বন্ধ হয়ে যাওয়ায় আপনারা কতটা মিস করবেন কমেন্টে জানাবেন। বাংলা বিনোদনের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।